আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা কোনো পাপ না, পাপ এটাই যে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেয়। যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি তা সৌন্দর্য হয় না, টাকা। ভালোবাসার মানুষটিকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। শুধু বোন কিংবা দিদিকে নয়, নারী যে রূপেই থাকুক তাকে তার প্রাপ্য সম্মান ও ভালোবাসা দাও। গুজব যারা ঘৃণা করে তারা গুজব করে, যারা বোকা তারা গুজব ছড়ায়, আর যারা মূর্খ তারা তা বিশ্বাস করে। শরীরের ভালোবাসা একদিন ঠিক চলে যাবে, কিন্তু মনের ভালোবাসা চিরদিন থেকে যায়, কারণ সময় শরীরের হয়, মনের নয়। মধুরাত মানে টাটা, গুড নাইট, টাটা, ঘুমিয়ে পড়ো। আজ জানিস কি হয়েছে, কি হলো, আবার বলে এক দেড় ঘন্টা বকে যাওয়া। অন্যের পিছনে কথা বলা মানুষগুলো সবসময় পিছনে পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। যদি কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, তাহলে তুমি বুঝে নাও তোমার পিছনে তার তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। যারা হৃদয় দিয়ে কাজ করে না তারা অর্জন করে, কিন্তু তা অন্তঃসরণ শূন্য। যারা নিরুৎসাহী তারাও সফলতা পায়, কিন্তু তারা চারদিকে তিক্ততা ছড়িয়ে দেয়। মুখের কথা দিয়ে নয়, নিজের সফলতা দিয়ে মানুষের সঞ্চলতার উচিত জবাব দাও। সবাইকে তোমার সত্যটা জানানো দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে তুমি তাকে কখনোই বিশ্বাস করো না, কারণ সে অন্যের সামনে তোমার সমালোচনা করবে। আমার দেখার দরকার নেই তুমি কালো, সাদা, লম্বা, খাটো, মোটা, চিকন, ধনী নাকি গরিব। তুমি যদি আমার সাথে ভালো ব্যবহার করো, আমিও তোমার প্রতি ভালো হয়ে থাকব। দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এক, কেউ তোমাকে উপকার করলে কখনো সেটা ভুলে যেও না। দুই, তুমি কারো উপকার করলে কখনো সেটা বলে বেরিও না।